<Gã> oh, roho! কী আর আতঙ্ক ওরা সব বিশ্বে হারার আতঙ্কে আমি টিকিট কাটতে গেছি যেখানে টিকিট কাটবো আমি কলকাতা যাব ওখান থেকে চলে যাবো কোথায় টিকিট কাটতে গেলে বক্সার স্টেশনে টিকিট কাটতে গিয়েছি সেই স্টেশনের মধ্যে ওরা দশ বারোজন মিলে আমার বিক্ষোভ দেখা শুরু দেখানো শুরু করলো বিক্ষোভ দেখার কোনো ব্যাপার নেই কোনো ফ্যাক্টর নেই বিক্ষোভ দেখানোর সাথে সাথেই ওরা আমার গাড়ি থেকে ঘিরে মানে বাঘ বেতনটা করা শুরু করি আমি কোনো কিছু জবাব দিইনি কোনো কথা বলিনি হ্যাঁ ওরা স্লোগান দিচ্ছে স্লোগান দিচ্ছে স্লোগানের কোনো জবাব হয় না স্লোগান দিচ্ছে দিক এর মধ্যেই আমার টিকিট কাটা হয়ে গেল ড্রাইভার আসলো ড্রাইভারকে বললাম যে গাড়ি ঘুরেও চলো আমি ঘুরিয়ে গাড়ি ঘুরিয়ে আসবো ওরা গাড়ি সামনে দাঁড়িয়েছে গাড়ির সামনে দাঁড়িয়ে নানান স্লোগান সার্টিং করছে ভাই স্লোগান শাউটিং করলে তো অনেকক্ষণ ধরে হলো তো দেখলাম তো আমি বললাম যে আমাকে যেতে দাও আমার সিকিউরিটি ছিল সিকিউরিটিদের উপরে ওরা মানে ঘুষা শুরু করলো মারা শুরু করলো তারপরে সিকিউরিটি তো কিছু বলে নাই মাঠ ডান খেয়ে আমার গাড়িটাকে পাশ করে দেওয়ার বুদ্ধি করলো যখন আমি গাড়িটাকে পাস পাস করে চলে আসছি তখন পিছন থেকে তৃণমূলের এই সেই ছেলেরাই আপনার জন্য হয়েছে হ্যাঁ এরা আগামী ছাব্বিশে হারবে তার আতঙ্ক সেই আতঙ্কে ওরা যেখানে যাকে যেভাবে পাচ্ছে সুযোগ বুঝে এরকম আক্রমণ করছে এতে বাংলার মানুষ ভালোবাসবে না বাংলার মানুষ এবার জবাব দিয়ে দেবে এই ঘটনার প্রতিবাদে কী করলেন আপনারা এফআইআর করলেন থানায় এফআইআর করে এখন আমি আমার গন্তব্যস্থলে যাচ্ছি 啊。<laughs>